জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথ দেবের আবির্ভাব দিবস উপলক্ষে বর্ধমান দুর্গাপুরের ভারতী বিজন মহাকালী স্বর্গধাম কালী মন্দিরে পালিত হল জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে মুক্তাঙ্গন গ্রুপের বিশেষ নিবেদন। কথিত আছে, স্নানযাত্রার পরে জগন্নাথ দেবের জ্বর আসে এবং তিনি গৃহবন্দী হয়ে যান। প্রতি বছরই জগন্নাথ দেবের আবির্ভাব দিবস উপলক্ষে এই দিনটাতে জগন্নাথ দেবের স্নানযাত্রা ধুমধামের সঙ্গে পালিত হয় দুর্গাপুরে। মুক্তার বিবাহিত মহিলারা জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন থেকে শুরু করে প্রতিদিন সন্ধ্যায় জগন্নাথ দেব সংক্রান্ত সঙ্গীত এবছর মহা ধুমধামের সঙ্গে ভক্ত সমন্বয়ে পালিত হলো জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে সঙ্গীত অনুষ্ঠান। উদ্যোক্তারা জানিয়েছেন, প্রতিদিন সন্ধ্যাবেলা তাদের এই সঙ্গীত পরিবেশন হবে রথযাত্রা পর্যন্ত। এখানকার পাশাপাশি দুর্গাপুরের ইস্কন মন্দিরের প্রধান কেন্দ্রে মূলত এই দিনটিতে দেশ বিদেশের হাজার হাজার ভক্তরা আসেন। তার কারণ জগন্নাথ দেবকে গৃহে প্রবেশ করানোর পর থেকেই প্রতিদিন সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন হয়। স্থানীয় মানুষজন স্বতঃস্ফূর্তভাবে এই স্নানযাত্রা থেকে রথযাত্রা পর্যন্ত অংশগ্রহণ করতে পারেন। সেই কারণে এই কয়দিনে হাজার হাজার ভক্তরা উপস্থিত থাকেন দুর্গাপুরে। এই বছরও পর্যাপ্ত নিরাপত্তার মধ্যে দিয়ে এই অনুষ্ঠান শুরু হয়েছে। এ বিষয়ে মায়াপুর ইস্কনের জনসংযোগ আধিকারিক বলেন, স্নানযাত্রা থেকে রথযাত্রা পর্যন্ত দিনগুলোতে দেশ বিদেশের হাজার হাজার ভক্তরা উপস্থিত হন। জগন্নাথ দেবের স্নানযাত্রা করার পর তার শরীরে জ্বর আসায় তিনি গৃহে বন্দী থাকেন। এরপরে তিনি লোকচক্ষুর অন্তরালে চলে যান এবং তিনি গৃহবন্দী হয়ে যাবে। আবার ছয় দিন পর তিনি গৃহমুক্ত হবেন। সেই সঙ্গে সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ দেব নিজেই রথে করে তার অস্থায়ী মামার বাড়ি অতিক্রান্ত করে ইস্কন মন্দিরে উপস্থিত হবেন। এরপর সেখান থেকে বাহান্ন ভোগ নিবেদন করা হবে। স্বভাবতই জগন্নাথের উৎসব উপলক্ষে আনন্দে উচ্ছ্বসিত দেশ বিদেশে ভক্তবৃন্দরা। আকাশ বিশ্বাসের প্রতিবেদন, Uttarer Prohori.
এখানে যারা থাকে, হ্যাঁ, চার বছর ধরেই অনেকে, আমি আমি অতটা ইনভলভ ছিলাম না, আমার যারা আছে মানে সখীগণ তারা সবাই ইনভলভ ছিল। তো তারপর থেকে আমরা ঠিক করলাম যে এখানে ঠাকুরের নাম গান করলে কেমন হয়। তো মাঝে মাঝেই আমরা এখানে এসে এরকম ঠাকুরের নাম গান করে থাকি। আমাদের একটা টিম আছে মুক্তাঙ্গন গ্রুপ, সেই গ্রুপের পক্ষ থেকে এই যতগুলো বউ আছে সবাই তারা নিজেদের বাড়ির কাজকর্ম সমস্ত সেরে তবে গিয়ে এখানে সময় দেয়, রিহার্সাল হয় এখানে, ভলিবল ক্লাবে রিহার্সাল হয় আমাদের প্রত্যেক সোমবারে। আর এখানে মানে মূলত আমাদের এটা একটা মঞ্চ, আমাদের কাছে বিরাট পাওয়া। এখানে এই ভারতী স্বর্গধামের মঞ্চটা আমাদের কাছে বিরাট পাওয়া। এরা আমাদেরকে খুব ভালো করে সুযোগ করে দেয় যে এখানে আমরা নানা রকম অনুষ্ঠান, রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, রথের গান, আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা উপলক্ষে আমরা আজকে ঠাকুরের নাম গান সঙ্গে রবীন্দ্র নজরুল একসঙ্গে আমরা।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.